আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাওন বরাবরের মতো আবারও চলে এসেছি ঈদের পরে দ্বিতীয় দিনের দ্বিতীয়বারের মতো। আজকে আমাদের কিছু আপডেট লেটেস্ট Indigo কোম্পানির কিছু প্রোডাক্ট ঢুকছে, সম্পূর্ণই একবার লেটেস্ট স্টাইলের বাচ্চাদের তিরিশ পঁয়ত্রিশ গ্রুপের মাল, খুবই সুন্দর ফ্লাওয়ার Model, এখানে তিনটা ফুল দেওয়া আছে, ফুলগুলা জোস। বেশ কিছু ডিজাইন এসেছে, এগুলো আমি দেখানোর চেষ্টা করব এবং এগুলো ওয়েটলেস, ওয়াটারপ্রুফ। এটার আরও কিছু ডিজাইন আছে। এটা বাচ্চা গ্রুপ, খুবই সুন্দর। এটা চব্বিশ পঁচিশ তিরিশ গ্রুপের একটা প্রোডাক্ট, লেডিস ফুলওয়ালা, খুবই সুন্দর। আরও একটি প্রোডাক্ট এসেছে লেডিসের, স্টোন বসানো, দারুণ, খুবই সুন্দর এবং সাইডে pink colour belt, weightless, waterproof. ইন্ডিগোর একবারে আপডেট একটি মাল এসেছে, স্টোনের আপারওয়ালা মাল, এবং এটা কিন্তু আপারটা সফট, এটা পায়ে ফসকা পড়বে না, আপারটা সফট, স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর, চমৎকার, একবারে নিখুঁতভাবে কাজটা করা, খুবই সুন্দর। সোলটা হালকা একটু মোলটা মোটা আছে, তো চমৎকার। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করি। লেডিসের বেল্টের মধ্যে আপডেট একটা ডিজাইন আসছে Indigo কোম্পানির, ওয়েটলেস পাতলা, এটা ছত্রিশ উনচল্লিশ বড়দের গ্রুপ। আরেকটা কথা বলে রাখি, আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু দয়া করে কষ্ট করে একটু WhatsApp এ নক দিবেন, WhatsApp এ আপনাদের দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবিগুলো ইনশাল্লাহ আপনাদেরকে রেট সহ দিয়ে দিব। তো এটার কালার রয়েছে বেশ কিছু। আর আরেকটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু সারা দেশে প্রোডাক্ট সেল করি, আমাদের নিজস্ব গোডাউন, আমাদের এখানে ভাড়া দেওয়া লাগে না ইনশাল্লাহ, নিজের জায়গায় আমরা খুব সীমিত লাভে প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করি, খুবই সীমিত লাভে প্রোডাক্ট সেল করি আমরা। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি আমার চেয়ে কম রেটে ঢাকা কিংবা আদার্স জায়গায় ইনশাল্লাহ পাবেন না, খুবই চিপ রেটে সেল করি। তো যাদের প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোম্পানির ডিলার, Indigo কোম্পানির সরাসরি ডিলার, আমাদের কোম্পানি খরচে প্রোডাক্ট পাঠাই আমাদের কাছে, তো আমরা খুব চিপ রেটে সেল করে দিই, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে সেল বেশি প্রফিট কম। আমাদের সেলটা একটু বেশি করার চিন্তা ভাবনা, আমরা বেশি সেল করি ইনশাল্লাহ। তো যাদের প্রোডাক্ট লাগবে অর্ডার করবেন, সারা দেশে আমরা প্রোডাক্ট পাঠাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। অল্প কিছু প্রোডাক্ট পেমেন্ট দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, এক হাজার দুই হাজার পাঁচশো অ্যাডভান্স করে আপনি কুরিয়ারের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। আপনার ব্রাঞ্চে মাল পৌঁছার পরে আপনি বদবাকি পেমেন্টটা দিবেন মালটা হাতে পাওয়ার পরে। আর কিছু ডিজাইন আছে এগুলা, বাচ্চা মাল আছে কিছু বাচ্চা, খুব সুন্দর স্টিকারওয়ালা, খুবই সুন্দর চমৎকার একটা মাল, গ্লেজি বাচ্চাদের। এটা হচ্ছে এক চার গ্রুপের তিরিশ পঁয়ত্রিশ গ্রুপের মাল, এটা এক চার গ্রুপ বলে, তিরিশ পঁয়ত্রিশের স্টোন আলা, খুব সুন্দর স্টোনটা।
খুব সুন্দর প্রোডাক্ট। এটার আরও একটি বাচ্চা লেডিস মাল আছে স্টোনের কাজ করা, এটা বাচ্চাদের স্টোনের, খুবই রিজনেবল প্রাইস। এত সুন্দর মাল হয়েছে এটা, বাচ্চাদের এই গ্রুপের এত সুন্দর চমৎকার এত সুন্দর মোল্ডের মাল আমি দেখি নাই আর, স্টোনের কাজ করা। যাদের লাগবে পাইকারি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা বাচ্চার আরো দুইটা কালেকশন রয়েছে, এটা ছোট গ্রুপ উনিশ উনিশ চব্বিশ, আর এটা হচ্ছে বিশ পঁচিশ গ্রুপ। আর একটি লেডিস জেন্টসের প্রোডাক্ট রয়েছে, বর্তমান মার্কেটে হিট একটা প্রোডাক্ট জেন্টসের, জেন্টস বড় গ্রুপ, এটা বড় গ্রুপ, উনচল্লিশ তেতাল্লিশ সাইজ, পাতলা মোল্ডের মাল, খুব সুন্দর চমৎকার। তো যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান। তো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।